সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam.
আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার ফ্যাটি লিভার থাকে অথবা না থাকে, কিন্তু ভবিষ্যতে ঝুঁকি এড়াতে চান, তাহলে এই কথাগুলো মন দিয়ে শুনুন। ফ্যাটি লিভার আসলে একটি রোগ নয়, এটি একটি ক্লিনিক্যাল অবস্থা যখন লিভারের মোট ওজনের পাঁচ শতাংশ বা তার বেশি অংশ চর্বি দিয়ে ভর্তি হয়ে যায়, তখন তাকে ফ্যাটি লিভার বলা হয়। এই চর্বি মূলত ফ্যাটি অ্যাসিড এবং ট্রাইগ্লিসারাইড আকারে জমে, আর এর পেছনে বড় কারণ হল ইনসুলিন রেজিস্ট্যান্স। এই স্ক্রিপ্টটি ডক্টর শ্রেয়াসী চ্যাটার্জি দ্বারা লিখিত এবং পর্যালোচিত। ফ্যাটি লিভার কি? ফ্যাটি লিভার দুই ধরনের, অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক। মদ্যপান না করেও ফ্যাটি লিভার হতে পারে, বরং নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারই এখন বেশি দেখা যায়। লিভারে ফ্যাট জমলে লিভার বড় হয়, লিভার কোষে প্রদাহ শুরু হয়। লিভারের মধ্যে হেপাটিক স্টেলেট সেল থাকে। স্বাভাবিক অবস্থায় তারা শান্ত থাকে, কিন্তু প্রদাহ শুরু হলে তারা সক্রিয় হয়ে কোলাজেন তৈরি বাড়িয়ে দেয়। এই কোলাজেন জমতে জমতে ফাইব্রোসিস হয়, অর্থাৎ লিভার শক্ত হয়ে যায়। ফাইব্রোসিস বাড়তে থাকলে সিরোসিস হয়। সিরোসিস মানে স্থায়ী ক্ষতি। এই পর্যায়ে লিভার স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। সিরোসিস থেকে লিভার ফেলিয়ার হতে পারে, এমনকি লিভার ক্যান্সারের ঝুঁকিও বাড়ে। কেন হয়? এক, শরীরের ওজন বেশি হওয়া, বিশেষ করে পেটের মেদ। দুই, ইনসুলিন রেজিস্ট্যান্স, প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস। তিন, বেশি কার্বোহাইড্রেট ভিত্তিক খাদ্যাভ্যাস, বিশেষ করে রিফাইন্ড কার্বোহাইড্রেট। চার, শারীরিক নিষ্ক্রিয়তা, সারা দিন বসে থাকা। পাঁচ, উচ্চ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড। লক্ষণসমূহ। এক, বেশিরভাগ ক্ষেত্রে কোনো উপসর্গ থাকে না, অনেক সময় হঠাৎ আল্ট্রাসাউন্ডে ধরা পড়ে। দুই, পেটের ডান দিকে হালকা টান টান ব্যথা হতে পারে। তিন, পেট ফাঁপা, হজমে সমস্যা। চার, অকারণ দুর্বলতা। পাঁচ, হঠাৎ ওজন বেড়ে যাওয়া। ছয়, ত্বকে চুলকানি বা কালচে দাগ, যেমন অ্যাকান্থোসিস নিগ্রিকান্স, যা ইনসুলিন রেজিস্ট্যান্সের ইঙ্গিত দেয়। সাত, উন্নত পর্যায়ে জন্ডিস, পা ফোলা, পেটে জল জমা, স্পাইডার নেভি, পামার এরিথেমা। প্রাথমিক পর্যায়ে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? এক, ধীরে ধীরে ওজন কমান, হঠাৎ কঠোর ডায়েট নয়। দুই, খাদ্য তালিকায় শাকসবজি, ফল, বাদাম, বীজ, পূর্ণ শস্য রাখুন।
তিন, সাদা পাউরুটি, পেস্ট্রি, নুডলস, পিৎজা, বার্গার, মিষ্টি পানীয় কমান। চার, স্যাচুরেটেড ফ্যাট কমান, ঘি, মাখন সীমিত রাখুন। পাঁচ, লিন প্রোটিন খান, ডিম, চর্বিহীন মাংস, লো ফ্যাট দুগ্ধজাত খাবার, মাছ বিশেষ উপকারী। ছয়, সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করুন। সাত, ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণে রাখুন। আট, কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। নয়, সম্পূর্ণভাবে অ্যালকোহল এড়িয়ে চলুন। দশ, নিয়মিত লিভার ফাংশন টেস্ট এবং আল্ট্রাসাউন্ড করুন। উন্নত পর্যায়ের সতর্ক সংকেত। এক, চোখ হলুদ হওয়া। দুই, প্রস্রাব গাঢ় হলুদ হওয়া। তিন, পা ফুলে যাওয়া। চার, পেটে জল জমা। পাঁচ, পুরুষদের ক্ষেত্রে বুকে অস্বাভাবিক বৃদ্ধি। এই লক্ষণগুলি দেখা দিলে দেরি করবেন না। ফ্যাটি লিভারকে অবহেলা করবেন না, কারণ প্রথম পর্যায়ে এটি সম্পূর্ণ রিভার্স করা সম্ভব, কিন্তু সিরোসিস হলে তার পুরোপুরি ঠিক হয় না। মনে রাখবেন, এক, fatty liver প্রাথমিক পর্যায়ে রিভার্সেবল। দুই, জীবনযাত্রার পরিবর্তনই প্রধান চিকিৎসা। তিন, ওজন কমান, নিয়মিত ব্যায়াম করুন। চার, ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখুন। পাঁচ, অ্যালকোহল এড়িয়ে চলুন। আপনার লিভার আপনার শরীরের নীরব কর্মী, প্রতিদিন চুপচাপ কাজ করে যাচ্ছে। তাকে যত্ন দিন। আজ থেকেই শুরু করুন। ছোট ছোট পরিবর্তন, বড় ফল। এই স্ক্রিপ্টটি ডক্টর শ্রেয়াসী চ্যাটার্জি দ্বারা লিখিত এবং পর্যালোচিত। যদি ভিডিওটি উপকারী মনে হয়, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কারণ সচেতনতা হল সুস্থতার প্রথম পদক্ষেপ।